আমরা যেটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে SAARC। আমরা SAARC নিয়ে আলোচনা করব। SAARC তোমরা জানো যে আমাদের একটা আঞ্চলিক সংগঠন হচ্ছে SAARC, যেটা হচ্ছে South Asian Association for Regional Cooperation. আবারও বলতেছি, South Asian Association for Regional Cooperation, ঠিক আছে? তো এখানে রিজনাল কোঅপারেশন এই শব্দ দুইটা তোমরা মনে রাখবা, পরীক্ষা আসলে এই শব্দ দুইটা নিয়ে অনেক কনফিউশন ক্রিয়েট হয়। তো কোরিলেশন, কো অ্যাসোসিয়েশন এই টাইপের শব্দগুলা চলে আসে। তো এখানে সি মানে হচ্ছে কোঅপারেশন। তো সার্কের বাংলা হচ্ছে দক্ষিণ এশীয় আঞ্চলিক সংস্থা। তোমরা যখন ম্যাপ দেখবা সেটা হচ্ছে দক্ষিণ এশিয়া, অর্থাৎ আমাদের যেখানে অবস্থান সেটাকে বলে দক্ষিণ এশিয়া। আর আমাদের অবস্থানের ঠিক একটু এ পাশে যে দেশগুলো আছে সেগুলোকে বলে দক্ষিণ পূর্ব এশিয়া। তো এই জায়গায় কনফিউশন ক্রিয়েট হয় যে কোনটা দক্ষিণ এশিয়া আর কোনটা দক্ষিণ পূর্ব এশিয়া। তো আমাদের যারা নিচের দিকে আছে তারা হচ্ছে দক্ষিণ এশিয়া, মানে আমরা ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, এগুলো যারা নিচের দিকে আছে তারা হচ্ছে দক্ষিণ এশিয়া। আর একটু উপরে পূর্বের দিকে যারা আছে তারা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া। তো এখানে কনফিউশন হওয়া যাবে না। সার্কের সদস্য সংখ্যা হচ্ছে আট, মানে সার্কের সদস্য আটজন বর্তমানে, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান এবং সর্বশেষ আফগানিস্তান। তো SAARC আমাদের জন্য কেন আসলে গুরুত্বপূর্ণ? SAARC আমাদের জন্য গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এটা দক্ষিণ এশিয়া সংস্থা। দক্ষিণ এশিয়া সংস্থাগুলোর মধ্যে একটা মাত্র সংস্থা আছে, সেটা হচ্ছে SAARC, এই জন্য এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এই SAARC নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, অনেকবার প্রশ্ন পরীক্ষায় আসছে, রিটেনে অনেকগুলো প্রশ্ন আসছে, viva তে অনেকগুলো প্রশ্ন করে, প্রিলিতে SAARC থেকে প্রশ্ন থাকার সম্ভাবনা খুবই বেশি। এই জন্য SAARC একটু মনোযোগ দিয়ে শুনবা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে SAARC আসলে তৈরি হয় কবে? SAARC তৈরি হয় SAARC তৈরি হয় উনিশশো পঁচাশি সালের আট ডিসেম্বর। উনিশশো পঁচাশি সালের আট ডিসেম্বর, সালটা মনে রাখবা, এটা পরীক্ষা আসবে। তো SAARC কার উদ্যোগে SAARC কার উদ্যোগে আসলে SAARC কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? SAARC বাংলাদেশের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। তো সেখানে হচ্ছে বাংলাদেশের প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, জিয়াউর রহমানের উদ্যোগেই কিন্তু SAARC প্রতিষ্ঠিত হয়। উনি চেয়েছিলেন যে আঞ্চলিক যে সংস্থাগুলো আছে সেই সংস্থাগুলোর, আঞ্চলিক যে দেশগুলো আছে সেই দেশগুলোর সাথে একটা আঞ্চলিক সম্পর্ক তৈরি করতে। তোমরা জানো যে সবগুলো অর্গানাইজেশনে আঞ্চলিক সম্পর্ক তৈরি করার পিছনে বেসিক্যালি তিনটা রিজন থাকে। প্রথম রিজন তো অবশ্যই ব্যবসা, যে যে দেশ মনে করবে যে সে যে পণ্য উৎপাদন করতে পারে সেটা তার অন্য কোনো দেশে ভোক্তা আছে, সে দেশের সাথে সে সম্পর্ক তৈরি করতে চাইবে। এখন আমাদের যেহেতু এই সাবকন্টিনেন্টের দেশ, আমাদের সবার কিন্তু খাদ্যাভ্যাস, পোশাক আশাক প্রায় সেম। তো এই জন্য আমরা যে পণ্যটা উৎপাদন করতে পারবো সে পণ্যটা কিন্তু আমরা আমাদের পাশের দেশে সেল করতে পারবো। একইভাবে পাশের দেশেও আবার যে পণ্যটা উৎপাদন করতে পারবো, যেমন তোমরা দেখো যে ভারত থেকে আমাদের এখানে পণ্য আসে, মায়ানমার থেকে আসে, পাকিস্তান থেকে আসে। কেন? কারণ আমাদের এই খাদ্যাভ্যাসগুলো সেম। হ্যাঁ, এখন যদি খাদ্যাভ্যাস সেম না হইতো তাহলে কিন্তু আসতো না। তো এই জন্য যখনই কোনো সহযোগী সংস্থা কোনো দেশের সাথে চুক্তি করতে চায়, সংস্থা করতে চায়, সে কিন্তু এই প্রথম বিষয়টা মাথায় রাখে যে কোথায় আসলে ইনভেস্ট হবে, কোথায় আসলে ব্যবসা হবে। দ্বিতীয় হচ্ছে আঞ্চলিক সুরক্ষা। সে চিন্তা করে যে তার যে সমমনা দেশগুলা বা আশেপাশের দেশগুলা, সেগুলোর সাথে যদি তার সদ্ভাব থাকে, সেগুলোর সাথে যদি সম্পর্ক ভালো থাকে, তাহলে তার বর্ডার সিকিউর থাকবে, দেশে কোনো ধরনের অরাজকতা সৃষ্টি হবে না। তো এটার কারণেই SAARC আসলে এই চিন্তাগুলো থেকে তৈরি হয়েছে। সুতরাং আঞ্চলিক, অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক। যখন তোমরা রিটার্নে লিখবা যে SAARC তৈরি করার আসলে উদ্দেশ্যটা কি, SAARC তৈরি করার উদ্দেশ্য চারটা। একটা হচ্ছে আঞ্চলিক, একটা হচ্ছে অর্থনৈতিক, একটা হচ্ছে সামাজিক, একটা হচ্ছে সাংস্কৃতিক। আঞ্চলিক তো তোমরা বুঝছো যে এটা আমাদের এরিয়া, যেখানে আমাদের বর্ডার সিকিউর করতে হবে। তারপর অর্থনৈতিকটা তোমরা বুঝছো যে আমাদের খাদ্যাভ্যাস সেম, পোশাক আশাক সেম, যার জন্য আমাদের আসলে আগ্রহগুলো, আগ্রহের জায়গাগুলো সেম। তারপর হচ্ছে সামাজিক, আমাদের এখানে যে সামাজিক বিষয়গুলো আছে, আমাদের যে সমাজ ব্যবস্থা সেটা প্রায় একই রকম, সুতরাং এই বিষয়গুলো আমাদের ইন্টারচেঞ্জেবল, এক্সচেঞ্জেবল। তারপর হচ্ছে সাংস্কৃতিক, আমাদের সংস্কৃতিও খুব কাছাকাছি, সুতরাং আমাদের যে সাংস্কৃতিক চর্চা সেটার জন্য কিন্তু এই অঞ্চলগুলোর সাথে আমাদের সম্পর্ক দরকার। এই জন্য উনিশশো পঁচাশি সালে আটই ডিসেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান SAARC উদ্যোগ করেছিলেন এবং এটা প্রতিষ্ঠিত হয়েছিল। তবে যখন SAARC আসলে চলা শুরু করে তখন আর শহীদ জিয়াউর রহমান বেঁচে নেই, তখন হুসেইন মোহাম্মদ এরশাদ ছিল এবং উনি এইটাকে চলমান রাখেন এবং তার হাত ধরেই সার্কের পথ চলা শুরু হয়। তখন সার্কে কে ছিল না? আফগানিস্তান ছিল না, ঠিক আছে। তো সাত এবং আটই ডিসেম্বর উনিশশো পঁচাশি, সাত এবং আটই ডিসেম্বর উনিশশো পঁচাশি প্রথম সার্কের শীর্ষ সম্মেলন হয় এবং সে শীর্ষ সম্মেলনে প্রথম চেয়ারম্যান নির্বাচিত হন তৎকালীন প্রেসিডেন্ট এইচ এম এরশাদ। তো যদি প্রশ্ন আসে প্রথম চেয়ারম্যানকে, তাহলে এইচ এম এরশাদ। আর সার্কের প্রতিষ্ঠাতা উদ্যোক্তাকে, তাহলে হচ্ছে তোমরা বলবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো সার্কের প্রথম যে মিটিংটা হয়, অর্থাৎ উনিশশো পঁচাশি সালের সাত থেকে আটই ডিসেম্বর, সেই মিটিংটাকে বলা হয় ঢাকা ঘোষণা। পরীক্ষা আসতে পারে যে ঢাকা ঘোষণা কোন সংস্থার সাথে জড়িত বা কোন সংস্থার মাধ্যমে ঢাকা ঘোষণাকে গুরুত্ব পায় বা ঢাকা ঘোষণার নাম দেওয়া হয়। ঢাকা ঘোষণার নাম দেওয়া হয় সার্কের মধ্যে। সার্কের এখানে পৃথিবীর এক পাঁচ ভাগের এক ভাগ মানুষ সার্কের এই অঞ্চলগুলোতে থাকে। তো তোমরা যখন রিটার্নে লিখবা সার্কের মূলনীতিগুলো কি কি, সার্কের পাঁচটা মূলনীতি আছে, আমরা ডিটেলে না পড়ি, তবে তোমরা বুঝতে পারছো যে পাঁচটা মূলনীতিগুলো কি কি হবে। সার্বভৌমত্ব বজায় রাখা, স্বাধীন বিরোধসমূহ, যে আঞ্চলিক বিরোধসমূহ সেগুলো শান্তিপূর্ণ নিশ্চিত করা, অন্য দেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করা, আঞ্চলিক অখণ্ডতা, রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে বল প্রয়োগে হুমকি প্রদর্শন না করা, পারস্পরিক সহযোগিতা ক্ষেত্র প্রস্তুত করা। পাঁচটা নীতির মধ্যে চারটা নীতি হচ্ছে সার্বভৌম, আঞ্চলিক সুরক্ষা, অন্য রাষ্ট্রের মধ্যে হস্তক্ষেপ, এই সংক্রান্ত। শুধু লাস্টের যে নীতি সেটা হচ্ছে পারস্পরিক সহযোগিতা ক্ষেত্র প্রস্তুত করা, ঠিক আছে। তো পরীক্ষায় বারবারই প্রশ্ন আসে যে SAARC ব্যর্থ কেন?
তো SAARC ব্যর্থের যখন আমরা ব্যাখ্যা করতে চাই যে SAARC কেন ব্যর্থ, তখন আমরা কিন্তু এই কারণগুলো ব্যাখ্যা করি যে সার্কের যে মূলনীতি, সেই মূলনীতির মধ্যে কিন্তু চারটা মূলনীতি হচ্ছে আঞ্চলিক অখণ্ডতা, আঞ্চলিক সুরক্ষা। কিন্তু সার্কের যে আসলে ব্যবসায়িক মূলনীতি, সেই মূলনীতিগুলো কিন্তু সার্কের মধ্যে ওভাবে প্রকাশ পাচ্ছে না। এই কেউ কেউ বলতেছে জুমে ক্লাসে অ্যাটেন্ড করতে পারতেছে না, কি জন্য অ্যাটেন্ড করতে পারতেছে না? তোমরা তো অ্যাটেন্ড করতে পারছো। তো এটা এটা গেল সার্কের মূলনীতি। এবার আমরা প্রিলির কিছু প্রশ্ন পড়বো যেগুলো পরীক্ষায় আসবে বা আসছে। সেগুলো হচ্ছে সার্কের অনেকগুলো কেন্দ্র আছে, কোথায় কি কি কেন্দ্র আছে সেগুলো আমরা পড়বো। যে সার্কের পরীক্ষায় যেগুলো আসছে শুধু আমি সেগুলোই পড়বো। প্রথমত বাংলাদেশে যে কটা কেন্দ্র আছে এই কটা কেন্দ্র ইম্পর্টেন্ট, কারণ এই কটা কেন্দ্র পরীক্ষায় আসবে। যেমন প্রথম কেন্দ্র হচ্ছে সার্কের এগ্রিকালচার সেন্টার, মানে কৃষি বিষয়ক কেন্দ্র, এটা ঢাকা বাংলাদেশ। দ্বিতীয় হচ্ছে সার্কের আবহাওয়া গবেষণা কেন্দ্র, এটা ঢাকা বাংলাদেশ, তবে এটা বর্তমানে বন্ধ আছে, এটা এখন দিল্লিতে আছে, অন্য একটা কেন্দ্রের আন্ডারে আছে, SAARC দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্রের আন্ডারে আছে। কিন্তু যদি প্রশ্ন চলেই আসে সার্কের আবহাওয়া গবেষণা কেন্দ্র কোথায়, সেটা কিন্তু বাংলাদেশে, যদিও বন্ধ আছে। তারপরে হচ্ছে সার্কের সাংস্কৃতিক রাজধানী, কালচারাল ক্যাপিটাল, এটা হচ্ছে বগুড়ার মহাস্থানগড়। এটা রিসেন্ট মানে দুই হাজার ষোলো সালে এটা সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসাবে এটাকে ব্যাখ্যা করা হয়েছে, কারণ তোমরা জানো যে বগুড়া মহাস্থানগড় আসলে আমাদের এই অঞ্চলের যে সভ্যতা, সে সভ্যতার জন্য আসলে বগুড়ার মহাস্থানগড় খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকে আমাদের সভ্যতার অনেকগুলো বিকাশ হয়। এই জন্য সার্কের আঞ্চলিক রাজধানী কিন্তু বগুড়া মহাস্থানগড়। সার্কের মানব সম্পদ উন্নয়ন কেন্দ্র, human resource development, Islamabad, Pakistan. সার্কের উপকূলীয় ব্যবস্থাপনা কেন্দ্র, তো উপকূল উপকূলীয় দেশ হবে উপকূলীয় ব্যবস্থাপনা কেন্দ্র, সেটা হচ্ছে মালদ্বীপ, ঠিক আছে। সার্কের তথ্য কেন্দ্র, ছোট্ট একটা দেশ নেপাল, সার্কের তথ্য কেন্দ্র। আর সার্কের শক্তি কেন্দ্র হচ্ছে পাকিস্তান। এরপর হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র, আমি আগে বলেছি এটা হচ্ছে গুজরাট, গান্ধীনগর, ভারত। এটা কিন্তু পরীক্ষায় আসছে, সার্কের দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র কোথায়? গুজরাটে। এটা কিন্তু পরীক্ষায় আসছে এবং যেগুলো বলছি সেগুলো বেশিরভাগই পরীক্ষায় আসছে। সার্কের সাংস্কৃতিক রাজধানী বাংলাদেশে, কিন্তু সাংস্কৃতিক কেন্দ্র হচ্ছে শ্রীলঙ্কাতে। তো সাংস্কৃতিক কেন্দ্র ইম্পর্টেন্ট না, আমাদের জন্য পরীক্ষায় আসবে না। সার্কের প্রথম মহাসচিব, সার্কের যিনি প্রধান থাকেন তাকে মহাসচিব বলে, সার্কের যিনি ব্যবস্থাপনা পরিচালক আর কি। সার্কের প্রথম মহাসচিব বাংলাদেশ থেকে হয় আবুল হাসান উনিশশো পঁচাশি সালে। এটা বেশ কয়েকবার পরীক্ষায় আসছে। সার্কের মহাসচিবকে আবুল হাসান, উনি কবে ছিল? উনিশশো পঁচাশি সাল থেকে উনিশশো উনানব্বই সাল পর্যন্ত ছিল। মজার বিষয় হচ্ছে সার্কের এখন যিনি মহাসচিব উনিও বাংলাদেশের, সেটা হচ্ছে গোলাম সারোয়ার। এখন viva তে যদি জিজ্ঞেস করে সার্কের মহাসচিব বা কিভাবে নির্ধারিত হয়, মানে কোন দেশ থেকে হবে, এটা কিভাবে নির্ধারিত হয়, এটা হচ্ছে <clears throat> অ্যালফাবেটিকলি নির্ধারিত হয়, অর্থাৎ যেসব দেশের নামের প্রথম অক্ষর অ্যালফাবেটে আগে আসে সেসব দেশের নামের যেসব দেশ থেকে মহাসচিব নির্বাচিত হয়, যেমন বাংলাদেশের নামের আগে হচ্ছে বি, তার আগে আফগানিস্তান আছে এ, সুতরাং আফগানিস্তান থেকে প্রথমে নির্ধারিত হবে। আফগানিস্তানের মেয়াদ শেষ হলে তারপরে বাংলাদেশে নির্ধারিত হবে, তারপরে যার ক্রোনোলজিক্যাল সিরিয়াল পরে সেই দেশ থেকে নির্ধারিত হবে এবং আফগানিস্তান থেকেই নির্ধারিত হওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি আফগানিস্তান থেকে নির্ধারিত হইতে পারে নাই, কারণ সার্কের যে লাস্ট মহাসচিব ছিল তিনি মালয়েশিয়ার ছিল, এরপরে আফগানিস্তানেরই সিরিয়াল ছিল, কিন্তু আফগানিস্তানের এই রাজনৈতিক অস্থিরতার কারণে আফগানিস্তান থেকে মহাসচিব হইতে পারেন না, যার কারণে বাংলাদেশ থেকে মহাসচিব হয়েছেন। ওনার নাম হচ্ছে গোলাম সারোয়ার। তো এটা ইম্পর্টেন্ট, বাংলাদেশ থেকে সার্কের মহাসচিব আছে এই মুহূর্তে, উনি গোলাম সারোয়ার। উনি পররাষ্ট্র ক্যাডারের একজন কর্মকর্তা ছিলেন, দশম BCS এর পররাষ্ট্র ক্যাডারের কর্মকর্তা ছিলেন, আমাদের সিনিয়র স্যার ছিলেন। তো উনি হচ্ছে অনেকগুলো দেশের রাষ্ট্রদূত ছিলেন, ইভেন সুইডেনেও রাষ্ট্রদূত ছিলেন। তারপরে হচ্ছে উনি এখন সার্কের মহাসচিব পদে দায়িত্ব পালন করছেন। তো এটা মোটামুটি সার্কের থেকে আর অল্প কিছু প্রশ্ন আসে, সেটা হচ্ছে SAFTA, S A P T A, S A P T A SAFTA মানে হচ্ছে SAARC profess SAARC preferential trading agreement. SAARC preferential trading agreement মানে হচ্ছে প্রেফারেন্স দেওয়া, মানে কোন এগ্রিমেন্টটাকে, কোন ট্রেডটাকে সার্ক অগ্রাধিকার দিবে, সেটার জন্য সাপটা তৈরি করা হচ্ছে। যে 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 ব্যবসাটাকে সার্ক অগ্রাধিকার দিতে চাচ্ছে সেসব দেশের মধ্যে সেই ব্যবসাটা সকল সুবিধা পাবে, এটা হচ্ছে সাপটা। তো সাপটার জন্য যে প্রশ্নটা আসে যে সাপটা চুক্তি কখন স্বাক্ষরিত হয়, সাপটা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো তিরানব্বই সালে। কিন্তু প্রশ্ন এটাও আসে যে সাপটা চুক্তি কখন কার্যকর হয়, দুই বছর পরে কার্যকর হয় উনিশশো পঁচানব্বই সালে। তো সাপটা চুক্তিতে কি ছিল, রিটার্নে অনেক সময় প্রশ্ন আসে। সাপটা চুক্তিতে ছিল যে কোনো পণ্যের উপরে আপনি কত পার্সেন্ট সংযোজন করে ওই পণ্য আপনি কোন দেশে বিক্রি করবেন, এটা একটা নির্ধারণ নির্ধারণ করা ছিল। কারণ হচ্ছে আমি আগেই বলছি যে এই দেশের এই অঞ্চলের পণ্যগুলো কিন্তু সেম, পেঁয়াজ কিন্তু ভারতও হয়, বাংলাদেশও হয়, পাকিস্তানও হয়, মিয়ানমারও হয়, ঠিক আছে। এখন যদি কে কার পেঁয়াজ কোথায় কত পার্সেন্ট কত দামে বিক্রি করবে এটা কিন্তু নির্ধারণ করতে হবে। এটা সার্ক থেকে যদি নির্ধারণ করতে পারতো তাহলে কিন্তু আসলে সবাই মিলে ভালো ব্যবসা করতে পারতো, কিন্তু বেসিক্যালি সেটা হয় না। তারপরে সাপটাতে কিন্তু বলে দিছিল যে কোন পণ্যের ক্ষেত্রে কত পার্সেন্টেজে সংযোজন করে আপনি আসলে এটা কোন দেশে ব্যবসা করবেন। যেমন বাংলাদেশে ধরো পেঁয়াজ দরকার, খুব দরকার, আমি ভারত থেকেও নিব, পাকিস্তান থেকেও নিব, সবার থেকে নিব। তো সাপটা এগ্রিমেন্টটা যদি কার্যকর হয় তাহলে কিন্তু আমি বলতে পারবো যে আমার পেঁয়াজ কিন্তু আমাকে এত দামে দিতে হবে, আপনি এত পার্সেন্টের বেশি মূল্য সংযোজন করতে পারবেন না, প্রফিট নিতে পারবেন না, যেহেতু আমরা একটা চুক্তির আন্ডারে আছি। তো আনফর্চুনেটলি আসলে এগুলো খুব একটা ওয়ার্ক করে না। তারপরে পরীক্ষা আসে যে সাপটা কখন হয়। আরেকটা আছে সাপটা, এটাতে পি এটাতে F, S A F T A, যেটা তো হচ্ছে South Asian free trade area, অর্থাৎ ট্রেড এরিয়া ফ্রি থাকবে।
ফ্রি ট্রেড এরিয়া আমরা ইউরোপিয়ান ইউনিয়নে দেখি, ওখানে কিন্তু ফ্রি ট্রেড এরিয়া, অর্থাৎ তুমি এক দেশে উৎপাদন করছো, সেখান থেকে তুমি নিয়ে কিন্তু সেনজেন চুক্তিভুক্ত যে দেশগুলো আরেক দেশে গিয়ে তুমি বিক্রি করতে পারতেছো। তোমার কিন্তু ট্রেড লাইসেন্সে সেটা কিন্তু বলা আছে যে তুমি বিক্রি করতে পারবা। তো এটা কিন্তু সাপটাতে করা হয়েছিল দুই হাজার চার সালে, দুই হাজার চার সালে ছয় জানুয়ারি কিন্তু সাপটাতে এটা করা হয়েছে যে South Asian free trade area. Unfortunately এটাও ওয়ার্কেবল না, এটাও কাজ করতেছে না। তুমি দেখতেছো যে কাজ করতেছে না, আমাদের ট্রেড এগ্রিমেন্টগুলো আসলে এরকম না। তারপরে এটা দুই হাজার ছয় সালে কার্যকর হয়, অর্থাৎ তারও দুই বছর পরে। সাপটাও তিরানব্বইতে চুক্তি হয়, পঁচানব্বইতে কার্যকর হয়। সাপটাও হচ্ছে গিয়ে দুই হাজার চারে চুক্তি হয়, দুই হাজার ছয় থেকে এটা কার্যকর হয়। তো সেখানে বলা আছে যে এই চুক্তির আন্ডারে কি কিভাবে কি করা হবে, কত পার্সেন্ট মকুব করা হবে, কত পার্সেন্ট, মানে আমি এখন ইন্ডিয়াতে যদি কোনো আমি রপ্তানি করতে চাই, ইন্ডিয়া সেটার উপর ট্যাক্স বসাতে পারবে কি পারবে না। ইন্ডিয়া অনেকগুলো ট্যাক্স ফ্রি করে দিছে, কিন্তু সেগুলো সে মানে বেশিরভাগই আমার দেশে খুব ভালো উৎপাদন হয় না। যেগুলো আমার দেশে খুব ভালো উৎপাদন হয় সেগুলো আবার খুব বেশি ট্যাক্স ফ্রি করা নাই। কিন্তু সাপটাতে বলা ছিল যে না, আপনি এত পার্সেন্টের বেশি ট্যাক্স বসাইতে পারবেন না, বা এত পার্সেন্টের বেশি আপনি ভ্যাট বসাইতে পারবেন না, ট্যারিফ বসাইতে পারবেন না। হ্যাঁ, এগুলা কিন্তু সাপটাতে বলা ছিল। কিন্তু ওই যে বললাম আনফর্চুনেটলি সাপটা কোনোটাই মানে না, বড় দেশটাই মানে না, ভারতই মানে না। তো যখন আমরা আসলে পরীক্ষার রিটার্ন পরীক্ষা আনসার লিখি যে সার্ক কেন কার্যকর হচ্ছে না বা সার্কে কেন আসলে ওভাবে রেজাল্ট দেখা যাচ্ছে না, তখন কিন্তু আমরা এই কথাগুলো লিখি যে ভারত বড় দেশ হিসাবে নিজের সুবিধা মতো চুক্তিগুলা মানে না, এবং এটা না মানার কারণে কিন্তু সাপটা বলো সাপটা বলো কোনোটাতেই কিন্তু আমরা আসলে খুব একটা এগ্রিমেন্ট করতে পারি না। তার উপরে হচ্ছে গিয়ে এই সার্কের ভিতরে ভারতও আছে, পাকিস্তানও আছে। এখন যেহেতু আঞ্চলিক সহযোগিতা চুক্তি আছে সার্কে, তাহলে কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে আঞ্চলিক সহযোগিতা বাধ্যতামূলক হয়ে যাবে সার্কের আইন কানুনের কারণে। কিন্তু তারা তো নিজেদের মধ্যে কোনো চুক্তি মানতে নারাজ। সুতরাং এই কারণেই কিন্তু এই দুইটা বড় দেশের <clears throat> দ্বন্দ্বের কারণেই কিন্তু আসলে সার্ক ওভাবে দাঁড়াইতে পারতেছে না, এবং সার্ক দাঁড়াইতে পারতেছে না এটা আমাদের জন্য খুবই দুর দুর্ভাগ্যজনক। কারণ সার্ক কিন্তু বাংলাদেশের ব্রেন চাইল্ড। হ্যাঁ, আমাদের বাংলাদেশের প্রেসিডেন্টরাই সার্ক তৈরি করছে, বাংলাদেশের প্রেসিডেন্টরাই সার্ককে আগায় নিয়ে গেছে, কিন্তু আমরা সেটা থেকে সুফলটা আমরা পাচ্ছি না। তা তার উপরে দেখো নেপাল, ভুটান এই দেশগুলো হচ্ছে গিয়ে ইন্ডিয়ার দিকের দেশ। সুতরাং আমরা এই যে মানে ভূখণ্ড ভেদ করে ওই দেশগুলোর সাথে আমরা সরাসরি কোনো চুক্তিতে যাব সেটাও কিন্তু আমরা করতে পারতেছি না। এগুলো আবার ল্যান্ডলক কান্ট্রি, যার কারণে এগুলোর সাথে আবার বন্দরের মাধ্যমেও আমাদের চুক্তি করা যাচ্ছে না। হ্যাঁ, পাকিস্তানের সাথে কিছু চুক্তি আমাদের হয়, কিছু বাণিজ্য আমাদের হয়। আফগানিস্তানের অবস্থা ভালো না যে আফগানিস্তানের সাথে বাণিজ্য করব। শ্রীলঙ্কার অবস্থা কিছুদিন আগে খারাপ ছিল, এখন শ্রীলঙ্কার অবস্থা ভালো, ঠিক আছে। তো এই কারণে আসলে সবগুলো দেশের প্রেক্ষাপট বিবেচনায় তোমরা যখন রিটেনের আনসারটা লিখবা যে স্যার কেন ব্যর্থ হয়ে গেল, তখন এই প্রত্যেকটা দেশের মধ্যকার সম্পর্ক, কোনটা ল্যান্ডলক, কোনটা ল্যান্ডলক না, ল্যান্ডলক হওয়ার কারণে কি সমস্যা হচ্ছে, তারপরে তোমার শ্রীলঙ্কার অর্থনৈতিক সমস্যা, পাকিস্তানের ভিতরে যে রাজনৈতিক সমস্যা আছে, তারপরে ভারত পাকিস্তানের যে দ্বন্দ্ব আছে, কিংবা ভারতের হচ্ছে গিয়ে সার্কের মধ্যে যে মোড়ল টাইপের আচরণ, সেটার জন্য কিন্তু বাংলাদেশ একমাত্র সার্কের ভিতরে কিন্তু সব দেশের সাথে ভালো করে বাণিজ্য করতে পারতো এবং সব দেশের সাথে খুব সুন্দর সম্পর্ক বজায় রাখছে বাংলাদেশ। বাংলাদেশের সাথে সব দেশের সম্পর্কই ভালো, কিন্তু তারপরেও আমরা সার্ককে ফসলটা ঘরে তুলতে পারতেছি না, ইভেন দো সার্ক আমাদেরই ব্রেন চাইল্ড, কিন্তু সেটাকে আমরা ইফেক্টিভ করতে পারছি না। তো এই কথাগুলো তোমাদেরকে viva তেও জিজ্ঞেস করবে, আবার রিটার্নও প্রশ্ন আসবে, সাপটা কি, সাপটা কি, সার্ক কেন ব্যর্থ হচ্ছে, হ্যাঁ এগুলো রিটার্নের প্রশ্ন আসবে। হ্যাঁ, তো আবার পিলিতে প্রশ্ন আসবে, যেগুলো আমি স্পেশালি বলে দিলাম যে কোনটা কোনটা পিলিতে আসবে, সেগুলো হচ্ছে গিয়ে তোমার পিলিতে প্রশ্ন করবে, ঠিক আছে। সার্কের মধ্যে যেমন ধরো আফগানিস্তান আছে, যাদের শিক্ষার হার সবচেয়ে কম, মাথাপিছু আয়ও সবচেয়ে কম। তারপরে সার্কের দেশের মধ্যে শিক্ষার হার সবচেয়ে বেশি হচ্ছে মালদ্বীপের, ঠিক আছে। তারপরে হচ্ছে সার্কভুক্ত দেশগুলোতে যদি বলে সামরিক বাহিনী আসলে সবারই আছে, কিন্তু তারপরে বলে নেপাল ভুটানের আসলে ওরকম সামরিক বাহিনী নাই, কিন্তু এটা প্রশ্ন আসা উচিত না, কারণ সামরিক বাহিনী আসলে ওদের আছে। সুতরাং সামরিক বাহিনীর হিসাব বাদ দাও। সার্কের একজন নারী মহাসচিব আছে, নাম হচ্ছে, মহাসচিব হয়েছিলেন, নাম হচ্ছে ফাতিমা দিয়ানা, ফাতিমা দিয়ানা সাইদ, উনি হচ্ছে মালদ্বীপের বাসিন্দা ছিলেন। তো এটাও পরীক্ষায় আসছে যে সার্কের নারী মহাসচিবের নাম কি, ঠিক আছে। তো সার্কের বয়স আসলে এতদিনে উনচল্লিশ বছর হয়ে গেছে সার্কের বয়স। এর মধ্যে সার্ক আঠারোটা সম্মেলনও করে ফেলছে, যদিও লাস্ট অনেকদিন ধরে সার্ক মানে দুই হাজার ষোলো সালে সার্কের সম্মেলন হওয়ার কথা ছিল ইসলামাবাদে, দুই হাজার ষোলো সালে সেই সম্মেলনটা ইসলামাবাদে হয় নাই, তোমরা বুঝতেই পারতেছো রাজনৈতিক অস্থিরতার কারণে ইসলামাবাদে সেই সম্মেলনটা করা সম্ভব হয় না। সেই যে দুই হাজার ষোলো সালে থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সার্কের কিন্তু কোনো সম্মেলন আর হয় নাই, ঠিক আছে। তো এই যে অনেকদিন ধরে সম্মেলন হচ্ছে না, পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে রাষ্ট্রপ্রধানদের মধ্যে কোনো ধরনের আলোচনা হচ্ছে না, গেট টুগেদার হচ্ছে না, এই কারণে কিন্তু সার্ক আসলে সফল হতে পারতেছে না। তো এই প্রশ্নগুলো তোমরা রিটার্নে খুব সুন্দর করে আনসার করবো, আমি তোমাদেরকে সবগুলো পয়েন্ট বলে দিছি, এই পয়েন্টগুলো অনুযায়ী রিটার্নে তোমরা আনসার করবা। এই ছিল পুরো সার্ক, সার্কের প্রিলি, রিটেন এবং viva বেস যতগুলো প্রশ্ন আছে আমি সবগুলো বলে দিছি।